Time, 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 time. Bhajan Sikdar football একাডেমির অবিস্মরণীয়।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি গজারিয়া স্পোর্টিং কর্তৃক আয়োজিত গজারিয়া ফুটবল টুর্নামেন্ট 2025-এর মেগা ফাইনালে কৃষ্ণাডাঙ্গি উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। এটা গজারিয়ার পার্শ্ববর্তী একটা স্কুলের মাঠে বিশাল এক টুর্নামেন্টের আয়োজন করেছে গজারিয়া স্পোর্টিং ক্লাব। তো সেটার ফাইনাল ম্যাচ দেখার জন্য আজকে আমরা আগে আগেই বের হয়ে গেছি, আমি, আসিফ এবং শাকিল। তো যদি আজকে শুক্রবার, তো আমরা ভাবলাম যে রাস্তায় যে কোনো একটা মসজিদে নামাজ আদায় করে দেন আমরা আবার রওনা দিব। তো যেভাবে সেই কাজ, আমরা একটা মসজিদে দাঁড়াই, দাঁড়ানোর পরে নামাজ আদায় করে তারপরে আবার রওনা দিই, কারণ আমরা একটু আগে আগে যেতে চাচ্ছিলাম, কারণ ভালো একটা জায়গায় বসে বা দাঁড়ায় খেলা দেখার জন্য। কারণ ভাজন্দী শিকদার ফুটবল একাডেমি ভার্সেস বিসিএসপির যেই খেলাটা, এই খেলাটা খুব জাঁকজমক একটা খেলা হবে, দর্শকের কোনো অভাব হবে না বা দর্শকের কোনো কমতি থাকবে না। এই জন্য আমি আগেই ভাবলাম যে আগে আগে গেলে ভালো হবে, কারণ আগে না গেলে সিট পাবো না। সে সূত্রে আসিফরে বলা, শাকিলরে বলা যে আমরা রাস্তায় যে কোনো একটা মসজিদে নামাজ পড়বো, দেন আমরা চলে যাব। খেলা যদিও 3টার সময় শুরু হবে, তবে আগে আগে আমাদের যেতে হবে। সেজন্য আসিফ এবং শাকিল আমার সাথে একটু সময় মতোই আসছে। আমরা নামাজ পড়ছি একটা মসজিদে, মোল্লাডাঙ্গি একটা মসজিদে। নামাজ শেষে আমরা আবার রওনা দিছি। রওনা দেওয়ার পরে আস্তে আস্তে যাচ্ছি আর প্রকৃতি দেখতেছি। প্রকৃতি ভয়ঙ্কর সুন্দর, এটা সবারই জানা। তো এর মধ্যে আমরা চলে আসছি মাঠে। মাঠের পাশে বাইক পার্কিং করতে, কারণ বাইক পার্কিংয়ের ব্যবস্থা করছে, এটার জন্য ধন্যবাদ। দেন আমরা মাঠের পাশে চলে আসছি। দূর থেকে আসার আগেই দেখি যে অবস্থা খারাপ, মানে প্রচুর দর্শক হয়েছে। এখন বাজে 2টা 20 মিনিট। এই 2টা 20 মিনিটেই
টিম মানে যে জায়গায় টিম।
জাতীয় সঙ্গীত শেষে দুই দলের টিম প্ল্যান শুরু হয়ে গেছে। তো আমরা আর কথা না বলে সরাসরি খেলায় চলে যাই।
4, 3, 2, 1, start now! চলে Ladies and gentlemen, এই মাত্র শুরু হয়ে গেল গ্র্যান্ড ফাইনাল ম্যাচ, গজারিয়া স্পোর্টিং ক্লাবের আয়োজন Double Motorcycle Cup Football Tournament 2025। বাম প্রান্ত দিয়ে ম্যাচের শুরুতে কামাডা, সে কামাডার ফরওয়ার্ড।
Referee corner kick, Sheikh Kamal number 10। এই মুহূর্তে বিসিএসপির ফুটবল একাডেমি ওয়েটিং ছিলেন খেলোয়াড়। বাম প্রান্ত দিয়ে তপু তপাদার, তপু, তপু, লেফট উইং দিয়ে বিসিএসপির আক্রমণ, চমৎকার একটি পাস, পা থেকে ইব্রাহিম, না, না, দিবাকু, দিবাকু, দিবাকু।
না, না।
পরিণত করতে পারেন কিনা, বাড়িয়েছেন, গোল! আকাশ, আকাশ, তিনি এই ফ্রি কিক নেবেন। আকাশ।
আল্লাহ, 30 দিন প্র্যাকটিস করি।
তরুণ তারকা এই আকাশ। Very nice. ওখান থেকে আবারও আক্রমণ, আক্রমণ। Right stopper full back, Bangladesh football academy, মধ্যমাঠে শেখ কামালের ফরওয়ার্ড। বাম পা চমৎকার রিসিভ করেছে প্যাট্রিক, প্যাট্রিকের নিয়ন্ত্রণে বল। স্ট্রেট স্কোয়ার, ডান প্রান্তে দিবাকু, দিবাকু থেকে বাম বা, বা, বা। প্রথম শট কে নেবেন? ওসমান টরিং।
আরে শালা স্কিল প্লেয়ার রে। হ্যাঁ, নোলক।
কফি বল পেয়েছেন, কফি, কফি থেকে ফেভার। ফেভার থেকে মেহেদি।
ওর নাম কি ফেদার নি?
ডান প্রান্তে রাইট স্টপার ব্যাক, ভুল পাস বাড়ালেন। ও my goodness, একদম হিউজ ট্যাকলটা করেছেন এবং হলুদ কার্ড। জননেত্রী জনাব শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কমিটি, তাকে অসংখ্য ধন্যবাদ। সাইমন, নানা, লিটন, বিসিএসপি, আকাশ মধ্যমাঠে, আকাশ স্কোয়ার করেছেন হাবিবুল্লাহ।
করেন, বাট আজকে গোল হয়নি।
হাতে লাগছে তো।
Rajib Ahmed, what a big, big, big man! Rajib আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাজনী শিকদার ফুটবল একাডেমি, বাজনী শিকদার ফুটবল একাডেমি
কয়জন আছে? ওই যে, ওই যে, ওই যে।
চ্যাম্পিয়ন রাজনী শিকদার।